একজন আমিন আপনার জমি কীভাবে খেয়ে ফেলে, অর্থাৎ জমি পরিমাপের সময়, নালিশি বৃত্ত পরিমাপের সময় কীভাবে মাপজোকের সময় আপনার পরিমাণটা কমিয়ে দেয় সেটি সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব। আমি আমিনের প্রতারণা নিয়ে অনেকগুলো ভিডিও বানাবো, অর্থাৎ আমিন বা সার্ভেয়ার প্রতারণা নিয়ে অনেকগুলো ভিডিও বানাবো। আজকে আমরা জানবো হচ্ছে আমিনরা কীভাবে আপনাকে নকশার প্রতারণার মাধ্যমে আপনার জমির পরিমাণ কমিয়ে দেয় বা আপনাকে ঠগায় একটা আমিন সাধারণত, সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার প্রথমে বলে রাখি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ, সদস্য নীলফামারী বার সমিতি। চলুন আমরা এখন দেখব একটা আমিন নকশায় কীভাবে আপনার সাথে প্রতারণা করতে পারে সেটি সম্পর্কে জানার জন্য আমরা সরাসরি একটি নকশা আপনাদেরকে দেখাচ্ছি। আমিনদের কাছে দেখা যায় বিভিন্ন রকম নকশা দেখা যায়, তাদের কাছে কোনো অরিজিনাল নকশা পাওয়া যায় না, তারা ডুপ্লিকেট বা ফটোকপি বা স্ক্যান কপির নকশার মাধ্যমে জমি পরিমাপ করে। এতেই বেঁধে যায় হলো বিপত্তি। একটু দেখব আমরা, আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। দেখবেন এখানে আপনার নকশার স্কেল দেওয়া আছে। এই নকশার এই যে স্কেলটা, এটা হলো আপনার 660 ফিট। আমার কাছে দেখতেছেন একটা গুনিয়া স্কেল আছে, আপনারা দেখবেন একটা গুনিয়া স্কেল আছে। আমরা এই গুনিয়া স্কেল দিয়ে দেখব যে এই নকশার স্কেলিংটা ঠিক আছে কিনা। এই নকশার যদি স্কেলিংটা ঠিক না থাকে সেক্ষেত্রে এই নকশা দিয়ে কোনো জমি অ্যাকুরেটভাবে পরিমাপ করা যাবে না। দেখবেন এই নকশার মধ্যে আমাদের অনেকে দেখা যায় আমিনরা, সব আমিনেই বলা যায়, একটা নকশা কী করে স্ক্যান কপি করে সেখানে আপনার সেটেলমেন্ট অফিসের সিল স্বাক্ষর নেয়, তো সেটাকে অরিজিনাল হিসাবে প্রমাণ করার চেষ্টা করে। তো এই স্ক্যান নকশা বা ফটোকপি নকশার মাধ্যমে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, আমরা দেখব। দেখুন এটা হলো গুনিয়া স্কেল। গুনিয়া স্কেল দিয়ে আমরা একটু মাপজোক করি। এটা হলো ছোটোটা দিয়ে দেখেন যে আপনার প্রায় 40 লিঙ্ক বা 50 লিঙ্কের মতো কম আছে। আমরা একটু বড়টা দিয়ে দেখব, বড়, সেক্ষেত্রে একটু আপনারা স্পষ্ট দেখতে পাবেন। দেখেন এই স্কেলটা দেখেন, আপনাদের একটু জুম করে দেখাই আমি। দেখছেন যে প্রায় এখানে 20 ফিট 40, 40-এর বেশি, এই নকশায় 40-এর বেশি কম আছে।
40 লিঙ্কের বেশি কম আছে। হ্যাঁ, আমরা যদি এটাকে ধরতে চাই সেক্ষেত্রে আমরা এটা 50 লিঙ্কও ধরতে পারবো। তো যাই হোক, আমরা 40 লিঙ্ক বা 50 লিঙ্ক ধরেই দেখি। আমরা যদি আরেকটু সূক্ষ্মভাবে দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে 50 লিঙ্ক বা তারও একটু কম, তারও কম আছে। হ্যাঁ, আমরা এই 40 লিঙ্ক ধরেই দেখি আমাদের এই নকশাটা কতটুকু কম আছে। আমরা একটু খাতার একটু হিসাব করবো, আমি আগে হিসাব করে রেখেছি। দেখবেন যে ধরলাম যে এই নকশায় আপনার স্কেলিংয়ে, এই স্কেলিংয়ে 660 ফিট হওয়ার কথা, কিন্তু 660 ফিটের জায়গায় এই গুনিয়া স্কেলের দেখা যাচ্ছে এই গুনিয়া স্কেলটা পুরোটাই যদি আপনার মিলে যেত, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত গুনিয়া স্কেলের শুরু থেকে শেষ পর্যন্ত হলো 660 ফিট, কিন্তু এই নকশায় দেখা যাচ্ছে আপনার 40 নকশা 40 লিঙ্কের মতো কম আছে। আমরা এই 40 লিঙ্ক ধরে হিসেব করব, করি 40 গুণন 40 গুণন 0.66, তাহলে দেখা যাচ্ছে আপনার এই নকশায় হলো 26 ফিট, 26.4 ফিটের মতো কম আছে। এই 26.4 ফিট একটা অনেক বড় ব্যবধান। আপনার জমি দেখা যাচ্ছে যদি 10 শতক হয়, এই কম স্কেল দিয়ে আপনার জমি যদি পরিমাপ করা হয় সেক্ষেত্রে আপনার জমিটা প্রায় 9.5 শতক বা তারও কম বের হবে। এখন কথা হচ্ছে আমিনরা এই নকশাগুলো দিয়ে আপনার জমি পরিমাপ করে। যখন এই নকশা দিয়ে আমিনরা আপনার জমি পরিমাপ করে তখন দেখা যাচ্ছে যে আপনার জমির এই নকশায় পরিমাণ কম আসবেই, এটাই 100% সম্ভাবনা যে আপনার জমি দেখা যাচ্ছে যেখানে 10 শতক সেখানে 9 শতক 9.5 শতক এরকম চলে আসবে। তো কি হচ্ছে, আমিনরা এই ভুল নকশাগুলো দিয়ে আপনার জমি পরিমাপ করে, যখন পরিমাপ হয় তখন দেখা যাচ্ছে আমিনরা যেটা নালিশি বৃত্ত, অর্থাৎ আপনার জমির আশেপাশে যেগুলো মালিক হচ্ছে সেই জমির মালিকের জমিগুলো পুড়িয়ে দেয় এবং আপনার জমিতে এসে বলে যে না, নকশায় কম আছে সুতরাং আপনি কম পাবেন। এভাবে আমিনরা সাধারণত প্রতারণা করে থাকে। আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলি, কিছুদিন আগে আমার সাথেও এরকম একটা প্রতারণা হয়েছিল। সেই আমিন দেখা যাচ্ছে সে মৌজায় একাধিক মাপজোক করেছিল, একাধিকবার মাপজোক হয়েছিল, একাধিকবার মাপজোক হওয়ার কারণে সে কিছু সীমানা আইল ঠিক করেছিল। এখন পরবর্তীতে যখন আমার জমির মাপজোক হলো তখন সে সব সময় দেখা যাচ্ছে সেই সীমানাগুলো থেকে আমার জমিতে আসছিল। সেই সীমানাগুলোর মাপজোক যেভাবে সে ঠিক করে রেখেছিল সেই সীমানাগুলো থেকেই আমার জমিতে আসছিল। এখন দেখা যাচ্ছে যদি অরিজিনাল নকশা দিয়ে মাপজোক হতো সেক্ষেত্রে সে যতগুলো ওই মৌজা যতগুলো মাপজোক করেছে, মানে ওই শিট দিয়ে যতগুলো মাপজোক করেছে, সেই নকশা দিয়ে যতগুলো মাপজোক করেছে, প্রত্যেকটা জমির কিন্তু মাপ আর ঠিক থাকবে না, প্রত্যেকটা জমির মাপ দেখা যাবে কম বেশি হবে। যার কারণে আমিন কি করেছে, যার কারণে আমিন দেখা যাচ্ছে তার পূর্বে যে মাপ সেই মাপই ছিল, বলছে এই মাপের বাইরে আমার যাওয়া সম্ভব না। এই কারণে যাওয়া সম্ভব না, সে যদি এই মাপের বাইরে যায় সেক্ষেত্রে দেখা যাবে পূর্বে যে মাপজোকগুলো হয়েছিল প্রত্যেকটা জমির মালিক তাকে ধরবে যে আপনি এগুলো কী মাপজোক করেছেন আপনার, তার কারণে বিবাদগুলো যেহেতু বেড়ে যাবে সে কারণে সে আর স্কেল ঠিক করে মাপজোক করতে চায় না। সে হলো পূর্বের যে পিলারগুলো ঠিক করে রেখেছিল সেই পিলারগুলো ঠিক রেখেই মাপজোক করে এবং পরবর্তীতে কি করে, পরবর্তীতে হলো আপনার জমি নিয়ে যদি মাপজোক হয়, আপনার যখন সে মিলাতে পারে না তখন সে আপনার জমিটাই কমিয়ে দেয়। এভাবে করে আপনার জমি সে খেয়ে ফেলে, আপনার জমি সে কমিয়ে দেয়। তো এভাবেই সাধারণত একটা আমিন বা সার্ভেয়ার আপনার সঙ্গে প্রতারণা করে থাকে এই ভুল নকশা দিয়ে পরিমাপ করার ফলে। এই ভুল যে নকশার স্কেল আছে, এই স্কেলিং ভুল থাকলে নকশা অবশ্যই আপনার জমির পরিমাণ কম আসবে। সেক্ষেত্রে আপনার আমিন সেই ভুলভাবে পরিমাপ করার কারণে আপনার জমির পরিমাণ কম আসছে। এভাবেই আপনার সঙ্গে সাধারণত প্রতারণা হয়ে আসছে। ধন্যবাদ আপনাদেরকে। এবং আপনাদের সবসময় বলে রাখবো, কোনো একটা আমিন নিয়ে আসলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমিনের কাছ থেকে যে নকশা দিয়ে পরিমাপ করবেন সেই নকশা হলো আপনার এই স্কেলটা, যে স্কেলটা 660 ফিটের স্কেলটা, এই স্কেলটা অবশ্যই মিলিয়ে নেবেন। যদি স্কেল না মিলে সেক্ষেত্রে কোনোভাবেই সেই নকশা দিয়ে কোনোভাবেই কিন্তু আপনার সঠিক পরিমাপ, আপনার জমির যে সঠিক পরিমাপ বা জমির যে সীমানা সেগুলো বের হবে না। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।